ও দাদা, ও দাদা, ও দাদা, নুনতা বিদ্যুৎ আছে?
এই কি কয় রে?
নুনতা বিদ্যুৎ,
হাতে হাতে ভালো করে খাও, কি লাগে তোমার?
বিদ্যুৎ।
যাবে যেদিন শ্মশান ঘাটে টোটো গাড়ি করে, সঙ্গে যাবে এক বোতল মাল, গোটা কয়েক সিগারেট, দু চোখে দু গাঞ্জার টোপলা, ইস সঙ্গে চানার প্যাকেট। দোকানটার অবস্থা কি রে? সারা নোকরাটা কই গেল? জলও নাই কে।
কাকা, ও কাকা, ম্যাগি দাও তো একটা।
বল,
দাও একটা ম্যাগি দাও, মা পরের টাকা দিয়ে যাবো।
হ্যাঁ বল, স্বাহা, তিড়িং বিড়িং তিড়িং বিড়িং তিড়িং বিড়িং স্বাহা।
এরাম দাও ম্যাগিটা, দেরি হইতেছে তো।
কোনো ম্যাগি টেগি নাই, ম্যাগি শ্যাত।
হ্যাঁ, শ্যাত মানে কি?
শ্যাত মানে শ্যাত মানে হলো জীবন শেষ, এক্সপায়ার ডেট চলে গেছে, বুঝছিস?
ডাইরেক্ট কও যে দিবা না, অত ঘুরাও কে? দেখ নিমুই না।
একদম মতন কাস্টমার থাকলে না আমার দোকান আর দোকান থাকবো না। দোকানের মাল কেনা লাগে আমার পয়সা নেই, আমার দুনিয়ার টেনশন, আমার টেনশনের উপরে আবার টেনশন। এগুলাকে কি করি, কাস্টমার এমন আসে না, এগুলা চেহারা দেখেই বোঝা যায় এগুলা যে বাকির কাস্টমার। পাড়ার মানুষ না, কিছু কইতে পাই না, না কি অবশ্য কমু বা কি, পাড়ার মানুষ এগুলাই আবার খাবো, এগুলা খাওয়ার পরেই।
দাদা একটা ঠান্ডা জল দাও তো।
হ্যাঁ দাদা কি বললা?
দাদা বললাম দশ টাকার একটা ঠান্ডা জল দাও, একদম চিল বিল মিল জল দাও ঠান্ডা।
চিল বিল মিল মারাইছে, রও আগে দেই রও।
নাই জল নাই।
কি দাদা জল নাই? দাদা গলাটা একদম কাঠ হয়ে গেছে, প্লিজ দাদা জল দাও না, তোমার তোমার খাওয়া জল একটুই খাবো দাদা, দাও না, একদম গলাটা কাঠ হয়ে গেছে, দৌড়ে দৌড়ে আইসি না, মনে গজাল ঢুকছে, এমন কাটা কাটা লাগতেছে, জল দাও না।
আজকালকার চ্যাংড়া ব্যাংড়া তুমগো কথাও গো, গলার মধ্যে কি গজাল ঢুকছে। আসলে তাহলে আমি শাবল দিয়ে উঠে দেই।
কি সাপল দিয়ে চালা দেবে আমার গলায়? দাদা জল চাইছি জল, গলাটা শুকিয়ে গেছে, কাঠ হয়ে গেছে শুকনা, জল দিলে দাও, না দিলে আমাকে চাইতে কবে হয়নি। দেখো না একটু আছে নাকি দাদা, মিথ্যা কথা কব দুনিয়া তুমি।
দাপট কাকে দেখাও তুমি? যাও গা যাও, কোনো জল টল নাই, যাও।
তুমি ভাগাই দিলে, কাস্টমার ভগবানের রূপ হয়, তুমি আমাকে ভাগাই দিলে না দাদা। তোমার দোকানে পাঁচটা পয়সার কাস্টমার আছে, পাঁচটা পয়সার,
ইস, অভিশাপ দিল রে। ও দাদা, দাদা এরাম এসব কি হচ্ছে রে বাবা? ও দাদা আসো না, আসো, খারাপ পাও গে, আসো দাদা।
তুমি না ভাগাই দিলে আবার ডাকো কে এখন? এখন ডাকো কে আবার?
আরে দাদা খারাপ পাও গে, আসো আসো, তোমার শুকনা গলাকে আমি এখন ভিজা দেবো রো।
খারাপ পাওয়ারই কথা, যেমন কও
আরে দাদা রো, জল খাও রো।
দাও, আগে দিলেই হইতো,
আরে রো,
আমি পয়সা দিতাম না নাকি?
তোমার গলা কাটা গেছে, আমার না জল না পাথর হয়ে গেছে, এই পাথর দিয়ে আজকে তোমার কাঠ ভাঙবো। আসো।
কি কও গো?
এই তুমি ভয় পাবে এমনি, ইয়ার কি করবি এ রাম।
এ আমি বরফ
হেস, তুমি তুমি চিন্তা করতেছো, এটা দেখো আমি কিভাবে তোমার খাওয়ার উপযোগী করে দিই, দেখবা?
দেখি,
এই যে দেখো,
এটা কি মিশাবা না এখন?
না মিশালে উপায় নাই না, বহুত ঠান্ডা না, পাথর হয়ে গেছে না, বোতল ফুটা হয়ে গেছে, দেখো ফুটো।
পাথর হয়েছিল দাদা, কি দুই নম্বরের জিনিস নিয়ে নিল
না না ভালো জিনিস, তোমাকে দুই নম্বর জিনিস খাওয়ানো নাকি? তুমি হলে আমার, তুমি হলে আমার ভগবান, কাস্টমার মিন্স ভগবান। এ রাম।
দাদা? সব ঢেলে দাও, আমার গলা সেই কাঠ হয়ে গেছে, সব ঢেলে দাও। আমার আজকে এখন ঠিক হবো না কাঠটা, একদম কাঠটা পাইন কাট করে দাও।
হুম, মাথায় দিন করবো
না না জ্বর আসবো মা কবো, তারপরে জ্বর খেয়ে আইসো, জ্বর বানাইছোস।
না, মারে দাও, ঘবলত করে মারে দাও আস্তে। হ্যাঁ ঠিক আছে, মাল ঠিক আছে না, আমি খাই দিই।
হুম দাদা অমৃত দাদা, দাদা না শিশিরে উঠছে, শিশিরে।
শিশির তো করবো, জলের পাওয়ার আছে না। হ্যাঁ হবো দাও,
দাদা বহুত ধন্যবাদ, আজকে এই কাঠ হয়ে যায় আমি একদম অসুবিধা করে যেতাম।
ঠিক আছে,
থাকো হ্যাঁ দাদা,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আবার এসো, আমাকে আশীর্বাদ করো।
আশীর্বাদ দাদা, আশীর্বাদ দাদা।
বাঁচলাম রে, এ তো দেখি বিধবা মানুষের মতন অভিশাপ দেয় না। যাই হোক, জল খাওয়াই দিছি, ওই আরাম পাইছি, আমি আরাম পাইছি। ভগবান মঙ্গল করো।
A few moments later.
ও জিলেলে জিলেলে তায়ো তায়ো জিলেলে। ও দাদা, ও দাদা, ও দাদা, নুনটা বিদ্যুৎ আছে?
কি কয় রে?
নুনটা বিদ্যুৎ,
হাতে হাতে ভালো করে খাও, কি লাগে তোমার?
বিদ্যুৎ বিদ্যুৎ বিদ্যুৎ।
বিচ্ছু বিস্কুট?
হ, নুনটা বিদ্যুৎ।
কি বিস্কুট লাগে? তা দিতু।
হ,
কি কয় রে ভাই? কি বিস্কুট?
নুনতা নুনতা বিদ্যুৎ।
নুনতা বিস্কুট আছে?
হ,
ও
মেহেদি দোল আছে, মেহেদি দোল।
মেহেদি দোল।
হ,
কি কয় রে ভাই? কে তোমার? তুমি কে? তুমি কে?
আরে মেহেদি দোল আছে, মেহেদি দোল, মেহেদি দোল,
মেথির ঝোল,
মেহেদি দোল, মেহেদি দোল।
মেরিগোল্ড, মেরিগোল্ড বিস্কুট আছে আছে আছে।
হ্যাঁ আছে আছে। ও নেদি আছে, নেদি।
তোমার লাগবো কি? ভালো মতন কও তো, অত কথা হবে তুমি।
আরে মেহেদি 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 আছে, মেহেদি।
নাই, কিছু নাই, যাও, কিছু নাই।
ভালো তুলে দিদা তুলে দিদি না দিলে দে, না দিলাম বাদি দেয় থাক।
এ ভাই কি রে, কাস্টমারও আজকে আইতাছে, সব মাথা চাটা কাস্টমার, কবরস্থান থেকে বোধহয় উঠে আইছে সবগুলা। মানে এমন কাস্টমার আমার লাগে না। হে বিশ্বকর্মা, ভালো কাস্টমার দাও, এগুলো লাগে না আমার, চাই না এসব customer.
A few inches later.
ও ভাই রাজশ্রী আছে?
হ্যাঁ আছে।
রাজশ্রী দে তো দুইটা দে তো,
ও না, হাত বাড়া, না হাত বাড়া, দুটো নিবি, বেশি নিস না। র, আমি দিতেছি, র র র।
দে দে। আমার দুই টাকা রাজশ্রী।
কি করলি কথাটা, কি করলি?
না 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 দে টাকা
জিনিস নিবি দশ টাকা, আর অত কথা কিসের? বয়স কত তোর? তোর বয়স আমার বয়স মিলে, তুই যে তুই করে গেলি।
হ্যাঁ নে নে নে, আর আগের বাকি টাকাটা রাখিস।
আগের কত পেতাম? আশি টাকা না?
হ্যাঁ হ্যাঁ
আশি টাকা পেতাম, দশ নব্বই, দশ টাকা নিয়ে যা,
আমি মনে রাখি নাকি, তুই বাকি পাস আমি মনে রাখুন, ব্যাঙের কথা কর।
দশ টাকা নিয়ে যা, ফুর্তি কর।
থাক
ইস রে, আজকালকার চ্যাংড়া ব্যাংড়ার ধান্দাও কি, বাপ মার পয়সা দিয়ে এই যে মোবাইল কিনবো, মোবাইল এই যে ফালায় হয়ে গেছে, থাই আইসা নিয়ে যাবো নি। অন্য মানুষ হলে তো নাই, শ্যাপ করে দিত, যে বাজারে ভুজিয়ার দোকানে বেচে চ্যাঁ পয়সা নিয়ে রাইতে পুরো একদম পার্টি করে।
পাঁচুকে ফোন করি একটা। কি এ মোবাইল কো?
তেস মারা সই আমার মোবাইল কি হবো, বাড়িতে গেলে তো আমাকে বাস দিব আজকে। দোকানে ছাইরা আইছি মনে হয়।
দোকানটা তো ডেভেলপ করা লাগে, এখন ডেভেলপটা কিভাবে করবি এটা আমার চিন্তা প্রক্রিয়া হিসাব।
মোবাইল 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 রাখছি নাকি আমার?
হ্যাঁ, কই মোবাইল? না, কোনো মোবাইল টোবাইল নাই।
একটু আগে রাজস্বিনীতে এলাম যে।
তোরা বাপ মার টাকা দিয়ে আস করস, এই যে তোর মোবাইল এটা না র, তোরা যে বাপ মার টাকা দিয়ে যে অ্যাশ করতেছস, এই মোবাইলের দাম কত দিয়ে কিনছস?
হ্যাঁ সাতচল্লিশ হাজার
সাতচল্লিশ হাজার টাকা দিয়ে মোবাইল কিনছস।
দেওয়া দাদা।
মোবাইলটা যদি অন্য মানুষ যদি থাকতো নিয়ে যেত কেউ।
আরে আমি জানি না, ভুলে গেছি গে।
ভুলে গেছি মানে?
ও
না, আমি কোনোদিন বড় কোনোদিন ভুলে যাবি তুই, তার জীবনে মানুষ হবি না।
আরে আমি
না
কি কম কয়,
ধর বকশিস একটা তোমরা শেষ হয়ে যাবো।
তুমি এটা বকশিস রাখো। তুমি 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 ভালো কাম করছো, এটা রাখো। তুমি চিল্লাচিল্লি করো না, এটা রাখো।
তুই আমার সততাকে টাকা দিয়ে কিনতে চাস?
না তুমি রাখো, আমি কইতেছি না, তুমি রাখো।
টাকা পকেটে ঢুকা, মোবাইল টোবাইল ভাঙিয়ে দিম।
না দাও মোবাইল দাও, তুমি এটা চকো খাইও না।
এটা পকেটে রাখ। এই টাকা দিয়ে তুই দুইটা মানুষকে, দুইটা গরিব মানুষকে দান করিস, তোর ভালো হবো।
আরে
তুই আমাকে চিনোস, আমার সততা সততা প্রক্রিয়া অবলম্বন করে আজকে আমি এই জায়গাটায় দাঁড়াইতে পারছি।
দাও, তুমি বহুত ডেভেলপার অপশন করতে পারবো, দাও।
আজকালকার চ্যাংড়া ব্যাংড়া রে জীবন খেয়া বলবে চ্যাংড়া ব্যাংড়া।
A few moments later.
দাদা দাদা, হুম, ওই বিস্কুটের প্যাকেটটা দাও তো, ওই বিস্কুটটা।
হাতটা নামাও, হাতটা নামাও।
ও কিরকম করো ধরলেই।
কোনটা?
আরে ওই যে ওই বিস্কুটটা, মেরি বিস্কুট নাকি কি বিস্কুট ওটা? মেরি মেরি, আরে বুঝো না কে মেরিটে। হ্যাঁ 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 মেরিটে মেরিটে। আরে ওই যে কালাটা, এটা না এটা না, কালাটা কালাটা গো,
এটা এটা নাকি?
ওইটা না গো। আরে কালা বিস্কুটটা বুঝো বুঝো না নাকি তুমি? কালাটা, এই ওইটা না ওইটা না ওই ওইটা ওইটা।
এটা সব বরবাদ করে দিল রে আজকে, সারাদিনের বেচা কিনে বরবাদ করে দিল রে। কি যে করি, কি করুম। তো দাদা, বন্ধু বান্ধব সবাই ভিডিওটি ভাল লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে?